অবশেষে উপদেষ্টা মাহফুজ আলম বিএনপি এবং জামাতের সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন। কঠিন বিপদে পড়ে গেছেন উপদেষ্টা মাহফুজ আলম নিজেও এবং বিএনপি জামাত। অপরদিকে সেনাপ্রধান সন্ধ্যার পরেই ভয়ঙ্কর ঘোষণা দিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
বিএনপি এবং আওয়ামী লীগ এক ধানের কি এক সাপের দুই বিষ। এখন তো বিশের মধ্যে তিন নাম্বারটা আছে জামাত ইসলাম। মাহফুজ আলমের এই বক্তব্যটা অনেকে মনে করছেন জামাতকে বাটে ফেলার জন্য তিনি এই শব্দগুলো ব্যবহার করছেন, কিন্তু আমি এটা মনে করতেছি না। আমি কেন মনে করতেছি না সেটা বলি। মাহফুজদের মেয়াদ কিন্তু শেষ হয়ে আসছে, আর দুই মাস আছে। তো তার উপদেষ্টা পদ নিয়েও তিনি নাকি অনেকটা সন্দিহান আছেন, আগামী দুই তিন মাসে এই মেয়াদটা থাকে কিনা অথবা
পিকনিক করতে একশো চার সদস্য নিয়ে জাতিসংঘে গেছেন প্রধান উপদেষ্টা। এটা একটা শিরোনাম বললাম।
জুলাই সন্ত্রাসের মাস্টারমাইন্ড মাহফুজ আলম আবারও মুখ খুলেছেন। এবার তার কথায় ভয়ের সুর, যে কোনো সময় সরে যেতে হবে তাকে। যেতে তো আসলে হবেই তাদেরকে। দেশের জনগণ আর এক মুহূর্ত তাদেরকে রাখতে চায় না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার উপদেষ্টা মাহফুজ আলম মুখ খুলেছেন, সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন জামাত এবং বিএনপির। প্রিয় দর্শক শ্রোতা, কঠিন বিপদে পড়ে গেছে জামাত এবং বিএনপি। দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন উপদেষ্টা মাহফুজ আলম কি এমন ফাঁস করলো, আর উপদেষ্টা মাহফুজ আলম এই গোপন তথ্য এতদিন পরে ফাঁস করে উপদেষ্টা মাহফুজ আলম নিজেও কঠিন বিপদের মধ্যে পড়ে গেল। দর্শক, এদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই তিনজন ব্যক্তিকে নিয়েই ভয়ঙ্কর সিদ্ধান্ত নিচ্ছেন দুই দলকে নিয়ে। দর্শক, সমস্ত কিছু মিলে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদের বিশেষভাবে অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
মানে মোটা দাগে এই হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। রাজনৈতিক বদলের চিন্তা যখন আমরা করি, তো সেইখানে আসলে এই পরিবর্তন কি আদৌ সম্ভব? এতদিন পর্যন্ত আমরা শুনতাম যে বিএনপি এবং আওয়ামী লীগ এক ধানের কি এক সাপের দুই বিষ। এখন তো বিশের মধ্যে তিন নাম্বারটা আছে জামাত ইসলাম। আমি বরাবরই বলি শুনেন, জামাতের যারা ঊর্ধ্বতন নেতারা আছেন ওনাদের কথাবার্তা বা একদম কেন্দ্রীয় লেভেলের বা জেলা লেভেলের <clears throat> ওনাদের কথাবার্তা আচার আচরণে সবাই সন্তুষ্ট হয়, ভালো। কিন্তু একদম লোয়ার গ্রাউন্ডে সোশ্যাল মিডিয়াতে যারা আছেন, আপনাদের অনেকের কথাবার্তা শুনলে আমি নিজে আশ্চর্য হই বা আপনাদের কমেন্ট দেখলে আশ্চর্য হই যে মানে কোন লেভেলের গালিবাজ আপনারা আছেন ভাই, বিশ্বাস করেন। আমার অনেকে গালি দেন ইনবক্সে, আমি আশ্চর্য হই, প্রোফাইল কইটা দেখি জামাতের সমর্থক। তো আওয়ামী লীগ কি গালি দেয় না? দেয়। বিএনপি গালি দেয় না? কথা কথা দেয়। আপনাদের কাছ থেকে তো মানুষ বেটার ডিজার্ভ করে। আমি কথাটা আপনাদেরকে নসিহতের জন্য বললাম, কারণ আপনি যখন একটা গালি দিচ্ছেন, অনেক মানুষ আছে আপনার প্রোফাইল ভিজিট করে যায়, দেখে ওরে এই লোক জামাতের, তাহলে শফিক সাহেবের কথার ওজন কি, আর বাস্তব একটা কর্মীর তো আসলে এরা তো ভাঁজ ধরে রয়েছে। জামাতের জন্য এই কথাগুলো সচেতনতার জন্য বললাম। তো মাহফুজ আলমের এই বক্তব্যটা অনেকেই মনে করছেন জামাতকে বাটে ফেলার জন্য তিনি এই শব্দগুলো ব্যবহার করছেন, কিন্তু আমি এটা মনে করতেছি না। আমি কেন মনে করতেছি না সেটা বলি। মাহফুজদের মেয়াদ কিন্তু শেষ হয়ে আসছে, আর দুই মাস আছে। তো তার উপদেষ্টা পদ নিয়েও তিনি নাকি অনেকটা সন্দিহান আছেন, আগামী দুই তিন মাসে এই মেয়াদটা থাকে কিনা, অথবা তার এখন যে পাওয়ারটা যেটা তিনি অ্যাপ্লাই করার আসিল এটা তিনি পারতেছেন কিনা, পারতেছেন না মেবি আসিফের তুলনায় তিনি অনেকটা কোণঠাসা। তো ক্ষমতা থেকে যাওয়ার পর স্বাভাবিকভাবে প্রশ্ন আসবে, এই যে ছাত্র প্রতিনিধিরা তারা কি করছে? এই এই সরকার বা ডক্টর আসিফ নজরুলরা তারা যদি ভাবে থাকেন যে আমরা এখন আছি, আমরা আমরা পরবর্তী সময় আহ কি বলা হয় যে ধরেন ছাড়পত্র পেয়ে যাব বা সেফ এক্সিট, এক্সিটের বিষয়টা না, যে এই যে জবাবদিহিতা, আপনি যে ক্ষমতা ছিলেন, আপনি যে একটা দায়িত্বে ছিলেন, আপনি বলতেছেন ভাই আমি করছি, কিন্তু মানুষ বলতে হবে আপনি করছেন কিনা, এরকম নানান দায়বদ্ধতা তাদের উপর কিন্তু আসবে। তো সেই বিষয়টাকে মাহফুজ ব্লুটুথ বয় আগেই কনসার্ন করছে। কনসার্ন করার পরে সে কালকে কিন্তু এই বক্তব্যটা দিল যে দুদিন পর তো আমাকে এগুলো বলতেই হবে, কিভাবে প্রশাসন চলছে। তার মানে বিএনপি জামাত ভাগাভাগি করে সব জায়গাটাকে দখল করে রাখছে, যে যেদিক দিয়ে পারতেছে। তাহলে এখানে এনসিপি ওই ডক্টর ইউনূস যতক্ষণ হালকা হাতরা রাখছিল, এরাও মনে করলেন চান্দাবাজি টান্দাবাজি ধান্দা কম করে ধুমাইয়া করছে এরা সবাই, বদলি টদলি মানে নিয়োগ টিয়োগ মানুষ দেখছে, এদের প্রতি মানুষের রুচি উঠে গেছে। বাস্তবতা কিন্তু এটা, আপনি বিশ্বাস করেন এনসিপির জনসমর্থন এই এক বছর আগে এক বছর পরে শূন্যের করে নেমে আসছে, এমনকি এদের অনেকের কাছে বিরক্ত লাগে। হাসনাত ঠিক আছে, এই ছেলেটারে ভালো লাগে, তাসনিম জারা আমার কাছে মনে হচ্ছে ঠিক আছে, আর বাকি যেগুলো আছে এগুলোর প্রতি ভাই নাহিদ, নাহিদ নিয়ে যে বক্তব্য বিএনপির একজন নেতা দিচ্ছেন যে জামাত ইসলামের একজন আমির বলতেছেন যে নাহিদরে তারা গ্রুমিং করছে, পুরা আন্দোলনের পিছনে নাহিদরে দিয়ে খেলছে। তো মানুষের কাছে ওই যে শেখ হাসিনার ওই বক্তব্যটা অনেকে মনে করতেছে এটা তো সরকার পতনের আন্দোলন ছিল কৌশলে, আর এই সরকার পতনের জন্য এতগুলো মানুষের জীবন গেছে গা, এটা কিন্তু একটা ন্যারেটিভ আবার প্রতিষ্ঠিত হচ্ছে। এগুলো আপনারা বুঝছেন। এখন তো অনেক কথা অনেক জায়গা থেকে আসতেছে মাস্টারমাইন্ড বা আরো বিভিন্ন ইস্যুতে আন্দোলনের ক্রেডিট নেওয়ার জন্য, বাট ওভারঅল যে জিনিসটা আসতেছে বাংলাদেশের রাজনীতির প্রতি মানুষের ঘৃণা আসতেছে। বিশ্বাস করেন, আমরা আজকে আমি আজকে সতেরো বছর বাংলাদেশের বাইরে সাউথ কোরিয়ার মধ্যে একটা দেশে থাকি, আমি তো চাই যে আমার দেশটা এটা পরিবর্তন হোক। এখানে লুটপাট ভাগাভাগির খেলা কেন হবে? আওয়ামী লীগ যা করছে সেটা পানিশমেন্ট জনগণ আওয়ামী লীগকে দিচ্ছে। আপনারা পরিকল্পিতভাবে টেকনিক্যালি হোক, যেমনি হোক, বিক্ষোভ হোক, গণ আন্দোলন হোক, যেভাবেই হোক আওয়ামী লীগের পতন হয়েছে। তো সেই পতনের পিছনে যে মূল কারণ ছিল ক্ষমতার অপব্যবহার, প্রশাসনকে অপব্যবহার, পুলিশরা মাইরা ঝুলাই দিয়েছিলেন তখন। তো সেই একই কাজ আপনারা যে যেখানে পারছেন বসে টসে গেলেন, এগুলো যখন সামনে আসে মানুষের মধ্যে কি হয় জানেন, রাজনীতি সম্পর্কে ঘৃণা তৈরি হয় যে মানে এটা শেষ কোথায়। একটা ভরসা এনসিপির প্রতি ছিল, এই ছাত্র উপদেষ্টাদের প্রতি ছিল, আছে কারোর কোনো নমুনা আপনি দেখেন এক একজন পয়সা কামাইছে, রাষ্ট্রের পরিবর্তনটা কি হয়েছে, মানুষের ভাগ্যের পরিবর্তন কি হয়েছে, রাজনৈতিকভাবে হয়েছে সবার, আমজনতার হয় নাই, জিনিসের দামই বাড়ছে, সিজনালি কমে, সবজি টবজি এগুলো আলাদা, কিন্তু জিনিসপত্রের ক্রয় ক্ষমতা অনেক বেড়ে গেছে। ডক্টর ইউনূস ব্যক্তিগতভাবে তিনি অনেক এখানে ফয়দা পাইছেন, উপদেষ্টারা পাইছেন, জনগণ কি পাইছে? মাহফুজ এই কথাগুলো এমন সময় ফাঁস করলো যে কোনো সময় হয়তো তার উপদেষ্টা পদ যাইতে পারে, জামাতের সাথে একটা বড় ধরনের কনফ্লিক্টে আছে। এর পাশাপাশি আগামী দিনে যেন মাহফুজকে এই একই কথা ক্ষমতা থেকে ছাইরা গিয়ে যদি বলতো, আমরাই বলতাম বেটা তুই যখন চেয়ারে ছিলি কেন বলিস নাই মাহফুজ, এই জন্য মাহফুজ এখন আগে থেকে বলে দিচ্ছে, কারণ পরবর্তী সময় বললে তখন বলবো বানায় বানায় বলতেছো, প্রমাণ দিতে পারবা? এখন তো সে প্রমাণ দিচ্ছে যে কত পার্সেন্ট ভাগাভাগি হয়েছে, পুরো রাষ্ট্রকে এভাবে ভাগ করে খায় ফেলছেন। তবে ওনার এই বক্তব্যে আমার মনে হচ্ছে জামাত সম্পর্কে মানুষের একটা নেগেটিভ ইফেক্ট পড়বে, নেগেটিভ। কারণ বিএনপি সম্পর্কে মানুষ একটা মনেই করে, আবার আপনারাও প্রতিনিয়ত বলছেন, এখন দেখা গেছে আপনারাও জায়গায় জায়গায় বসে বসে খাইছেন, এটা তো আসলে কেমন হয়ে গেল। এখন মাহফুজ যে কথাটা বলছে এটা প্রমাণ দিতে পারবে কিনা, প্রমাণ ছাড়া কি বসে এই কথাটা বলছে, সোজা হিসাব। এখন টেম্পো স্ট্যান্ড দখল, বাস স্ট্যান্ড দখল, এগুলো এক জিনিস, বাট প্রশাসনকে দখল সেটা আরেক জিনিস, অনেক বড় মাপের খেলা। আমার কাছে মনে হয় যে আসলে এই রাষ্ট্রটার রাজনীতিবিদ যারা আছে, দলগুলো আমরা যারা আছে, যে যত ভাই ইসলাম মুখে হিন্দু ভালোবাসা, দেশপ্রেম, দেশনীতি, মুক্তিযুদ্ধ, এই সেই সব চেতনা ব্যবসায়ী, এক একজন চেতনা ব্যবসা ঠেলিয়া, আর আমরা যারা আছি আমরা রাষ্ট্রটার চিন্তা কারোর মাথায় নাই। থাকলো তো একটা ভিন্ন বাংলাদেশ গড়ার নতুন যাত্রা, নতুন ইতিহাস তৈরির সুযোগ ছিল, সেটা কেন হলো না? এই দায়ভার কার? বিএনপি এড়াতে পারবে, জামাত এড়াতে পারবে, বা আওয়ামী লীগকে এড়াতে পারবে? আমরা কই যাবো আসলে, আমরা তো একই।
আল্লাহ রাষ্ট্রটাকে হেফাজত
পিকনিক করতে একশো চার সদস্য নিয়ে জাতিসংঘে গেছেন প্রধান উপদেষ্টা। এটা একটা শিরোনাম বললাম, এটা হচ্ছে মেজর হাফিজের, আমার বক্তব্য না, এটা মেজর হাফিজের বক্তব্য। মেজর হাফিজ বিএনপির অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন নেতা, তিনি অত্যন্ত ক্ষোভের সঙ্গে শুধু এই কথা বলেননি, আরো কিছু কথা বলেছেন। সেই কথাগুলো আমরা একটু দেখি। দেখেন, একশো চার সদস্য নিয়ে গত কয়েকদিন থেকে কিন্তু আলোচনা হচ্ছে, যদিও প্রেস উইং থেকে বলছে যে না, এতজন না, সংখ্যাটা কম। কিন্তু কম যতই হোক না কেন এখনই আলোচনাটা হচ্ছে কেন? প্রথমবার যখন গেছেন সাতান্ন জন ছিল, আমার ধারণা ছিল সংখ্যাটা আরো কম, কিন্তু ওনারা তারপর কেন জানি কমাইতে পারে না। আমি তখনই বলছিলাম যে তাহলে আমরা এই যে শেখ হাসিনার এই বহর নিয়ে এত সমালোচনা করতাম, তাহলে কি ভুল করতাম নাকি? মানে ভুল করছি এতদিন, কেউ তো তখন কারেকশন করে দেয়নি। এই এখন যারা গেছেন তাদের পক্ষ থেকে কেউ একজন তো বলে যে না, এতজনই মানে যাওয়া লাগে। তো এটা একটা অস্বাভাবিক একটা, আমি বারবার বলছি যে একটা মডেল দৃষ্টান্ত স্থাপন করা উচিত। দেখেন এখন এটা রাজনীতির একটা ইস্যু হয়ে গেল। কারণ মেজর হাফিজউদ্দিন আহমেদ তিনি কিন্তু এই কথা বলছেন, সকালে সাংবাদিকদের সঙ্গে এই কথা বলছেন। হাফিজউদ্দিন বলেন, ইউরোপ আমেরিকা থেকে আসা কিছু বুদ্ধিজীবীর পরামর্শে দুই একটি রাজনৈতিক দল মিলে কোনো নির্বাচনী ব্যবস্থা চাপিয়ে দিতে পারে না। তার মানে এটা অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে যারা এসেছেন দেশের বাইরে থেকে তাদেরকে ইঙ্গিত করে বলছেন। জামাত মনে করছে তারা ইতিহাসের কাছাকাছি পৌঁছে গেছে, পিআর এর মাধ্যমে নির্বাচিত হতে চাওয়া এবং তাদের কিছু নেতার কথায় বিব্রত হয়েছি, ভোটে জিততে পারবে না জেনেই এমন চিন্তা সামনে এনেছে জামাত, জনগণের রায়কে ভয় পায় জামাত। যাক, এই যে কথাগুলো বলছে যে মেজর হাফিজ, তাহলে দুইটা জিনিস দেখা গেল যে ডক্টর ইউনূসের এই যে বিশাল বহর নেওয়াটা তিনি পছন্দ করছেন না, যেটা অনেকেই কিন্তু সমালোচনা করছেন। অন্যদিকে এই সংস্কার কমিশনের নামে যারা সংস্কার নানা ধরনের কাজ করছে তাদের কাজের প্রতিও কিন্তু তিনি অসন্তুষ্ট বা সমালোচনা করছেন এইভাবে যে তারা ওই মিলে নির্বাচন ব্যবস্থা কি হবে না হবে সামনে সেটা চাপাই দেবে, এটা মানানসই না বা এটা পারে না তারা। জামাতের ব্যাপারে বরাবর আলোচনা যে তারা পিআর সিস্টেম নিয়ে তারা মানে তাদের আসন সংখ্যা বাড়াতে চায় বা সরকার গঠন করতে চায়, এই বিষয়গুলি নিয়ে কিন্তু আজকে অন্তত এই তিনটা বিষয়ের উপরে তিনি জোর দিয়েছেন এবং সমালোচনা করছেন। প্রত্যেকটা সমালোচনার ব্যাপারে কিন্তু জবাব আছে, কিন্তু এই বিতর্কগুলো এমন সময় আসছে যে সামনে নির্বাচন, সরকারকে সরকারের এই সমালোচনা কিন্তু বিএনপির অন্য কেউ করেনি। বিএনপি বা শীর্ষ নেতৃত্বের একটা অংশ ডক্টর ইউনূসের সঙ্গে আছেন, ডক্টর ইউনূসের ভাষণের প্রশংসা করছেন এবং উচ্ছ্বসিত হয়ে মির্জা ফখরুল বলছেন যে মানে ইউনূসের সেই ভাষণের মধ্যে তিনি জিয়াউর রহমানের মানে গুণাবলী বা বক্তব্য, দৃঢ়তা, নানা প্রতিচ্ছবি তিনি দেখতে পাচ্ছেন।
জুলাই সন্ত্রাসের মাস্টারমাইন্ড মাহফুজ আলম আবারও মুখ খুলেছেন। এবার তার কথায় ভয়ের সুর, যে কোনো সময় সরে যেতে হবে তাকে। যেতে তো আসলে হবেই তাদেরকে, দেশের জনগণ আর এক মুহূর্ত তাদেরকে রাখতে চায় না। কিন্তু এভাবে গেলে হবে? তাদেরকে তো দেশের ইতিহাস থেকেই মুছে যেতে হবে। না হলে কি হবে বলুন তো? চলুন বোঝার চেষ্টা করি, তারা যদি নিজেরা না মুছে যায় তাহলে দেশের কি ক্ষতি হবে।
বাংলাদেশের ইতিহাসে জুলাই দু হাজার চব্বিশ শুধু একটি রাজনৈতিক ঘটনা নয়, জুলাই একটি ভয়ঙ্কর ষড়যন্ত্র আর সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখল। বিদেশি ডিপ স্টেটের অর্থায়নে আর প্রশিক্ষণে তৈরি একটি গোষ্ঠী হঠাৎ রাষ্ট্র ক্ষমতা দখল করে গণতান্ত্রিক ধারাকে ছিন্ন করেছিল। একে যে নামেই ডাকা হোক না কেন, বিপ্লব, গণ অভ্যুত্থান বা আন্দোলন, বাস্তবে এর ফল ছিল ধ্বংস। অর্থনীতি মুখ থুবড়ে পড়েছে, সামাজিক সহাবস্থান ভেঙে পড়েছে, রাজনৈতিকভাবে দেশ অস্থিতিশীলতার দিকে ডুবে গেছে। এই পুরো ঘটনার অন্যতম মুখ মাহফুজ আলম বা মাস্টারমাইন্ড মাহফুজ আলম সম্প্রতি ঢাকায় এক অনুষ্ঠানে যা বলেছেন তাতে তাদের ভেতরের অস্থিরতা আর ব্যর্থতা পরিষ্কার হয়ে গেছে। তিনি সরাসরি স্বীকার করছেন, আমরা অনেক কিছু করতে চেয়েও পারিনি, সীমাবদ্ধতা ছিল, অভিজ্ঞতা ছিল না, এমনকি বলেছেন আমাদের পদত্যাগ চেয়ে লাভ নেই, আমরা এমনিতেই চলে যাচ্ছি। এই স্বীকারোক্তি আসলে তাদের ব্যর্থতা ছাড়া আর কিছু নয়, এটা একটা দলিল। কিন্তু শুধু ব্যর্থতার স্বীকারোক্তি দিয়ে কি দায় এড়ানো যাবে? গত এক বছরে হাজার হাজার মানুষ খুন হয়েছে, মুক্তিযুদ্ধপন্থীরা নিপীড়িত হয়েছে, প্রশাসন ভেঙে পড়েছে, বাংলাদেশ যে বহুত্ববাদী চরিত্র থেকে মৌলবাদী রাজনীতির দিকে ঠেলে দেওয়া হয়েছে বাংলাদেশকে, তার দায় মাহফুজদের উপর থেকে নামানো যাবে না, তার দায় মাহফুজ আলমদেরকে নিতেই হবে। তাদের কর্মকাণ্ডের পেছনে বিদেশি অর্থায়ন এবং মদদ কতটা কাজ করেছে তা আজ আর গোপন নেই। যে কোনো স্থিতিশীল রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য বাইরের শক্তির যে কৌশল, তারা সেই কৌশলের এজেন্ট হয়ে কাজ করেছে। অথচ নিজেদের গণতন্ত্রপ্রেমী সাজাতে গিয়ে মাহফুজ আলম বলছেন এখন সবাই কথা বলতে পারছে। আহা, কথা বললে চাকরি চলে যায়। এবং কথার অন্তরালের বাস্তবতা হলো মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নেওয়া সাংবাদিকদের জেলে পাঠানো হয়েছে, কারাগারে এখনো পর্যন্ত অনেক সাংবাদিক সম্পাদক রয়েছেন। টিভি চ্যানেলের সিইও নিয়োগ দেওয়া হয়েছে অচেনা লোকদের, যাদেরকে কেউ চেনে না, দখল নেওয়া হয়েছে টিভি চ্যানেলগুলোর। একে গণতন্ত্র বলা যায়? মানে এটা তো স্রেফ ভণ্ডামি, ভণ্ডামি নয়? মাহফুজরা আজ জামায়াত শিবিরের উপর দোষ চাপানোর চেষ্টা করছে। তিনি বলেছেন দেশের দশটা জায়গায় বিএনপি দখল করেছে, জামায়াত করেছে তিনটা, আর বাকি সত্তরটা মনে হয় এনসিপির গুন্ডারা দখল করেছে, তাই না? কিন্তু সবাই জানে জুলাই ঘটনার পর থেকে জামায়াত শিবির এবং মৌলবাদী গোষ্ঠীগুলো যে দেশ চালাচ্ছে এবং সবচেয়ে সুবিধা পেয়েছে কারা? এই মাহফুজ আলমরা এবং হাসনাত সার্জিসরা। প্রশাসন থেকে বিশ্ববিদ্যালয় সবখানে এদের দখলদারিত্ব উপেক্ষা করা মানে করতে পারবেন আপনি? আওয়ামী লীগের বিরুদ্ধে একযোগে সন্ত্রাস চালানোর পর হঠাৎ জামায়াতকে দোষারোপ করা আসলে কৌশল নিচ্ছেন, মানে মাহফুজের কথা বলছি আর কি। আরেকটি বড় ভণ্ডামি হলো রাষ্ট্রের অর্থায়নে দল চালানো। এই মাহফুজ আলমরা নিজেদের রাজনৈতিক দলকে রাষ্ট্রের অর্থে চালাচ্ছে, জনগণের টাকায় জনগণ বিরোধী রাজনীতি করছে, তারপরও গণতন্ত্রের বড় বড় সবক দিচ্ছে তারা। মানে কি প্রতারণা বলেন, প্রতারণার সীমা আছে। সবচেয়ে ভয়াবহ জায়গাটা হলো মুক্তিযুদ্ধের ইতিহাসকে অস্বীকার করা, বাংলাদেশের জন্ম কথাকে ছোট করা, মুক্তিযুদ্ধের নেতৃত্বকে অপমান করা, প্রকৃত ইতিহাস মুছে ফেলে দু হাজার চব্বিশের ইতিহাস চাপিয়ে দেওয়ার চেষ্টা, এটা তো ইতিহাস সন্ত্রাস। আর এই সন্ত্রাসের কাজটি মূলত মাহফুজরা দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে নিয়মিত করছেন। ডক্টর ইউনূসকে ছোট জগন্নাথ হিসাবে বসিয়ে রেখেছেন। ডক্টর ইউনূস নিজেও মানে এদেরই অংশ, অস্বীকার কোনো করার কোনো কারণ নেই। এবং জামায়াত বিএনপিকে সঙ্গে নিয়ে এই মাহফুজ আলমরা, হাসনাত, সার্জিস, নাহিদরা দেশটাকে লুটে পুটে খাচ্ছে, আবার এখন বড় বড় কথা বলে। তাদের বক্তব্যে আরেকটি বিষয় মানে আমার চোখে পড়েছে, সেটা হচ্ছে মাহফুজ আলম পড়াশোনা করেন, বোঝা যায় তিনি নাকি মার্কস পড়েন, লেনিন পড়েন, মানে লোকে বলে। নিজেই তিনি আবার উদাহরণ টেনেছেন, রুশ বিপ্লবের পরও প্রলেতারিয়াতরা তিন বছরের বেশি টিকতে পারেনি, জারের লোকজনকে ফিরিয়ে আনতে হয়েছিল, অর্থাৎ আওয়ামী লীগ যে ফিরে আসবে তা তারা জানে, কিন্তু তারপরেও আওয়ামী লীগকে তারা মানে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য সকল আয়োজন সম্পন্ন করেছে। পাঁচ লক্ষ আওয়ামী লীগ নেতাকর্মী এখন জেলের ভেতর বন্দী। তাদেরকে কোন কারণে জেলে রাখা হচ্ছে? স্বাধীনতার কথা বললে, মুক্তিযুদ্ধের কথা বললে সন্ত্রাসী আইনে তাদেরকে জেলে পোরা হচ্ছে। কয়েকদিন আগেও আব্দুল লতিফ সিদ্দিকী, আবু আলম মোহাম্মদ শহীদ খান সহ এদেরকে জেলে ঢোকানো হয়েছে। দেশকে ধ্বংস করা আর মৌলবাদী শাসন ব্যবস্থা কায়েম করা ছাড়া তারা আর কোন কাজটি করতে পেরেছে বাংলাদেশের জন্য বলুন তো? আপনি দেখেছেন কোনো কাজ, মানে ভালো কাজের উদাহরণ আপনি পাবেন? আমি পাইনি আসলে। বাংলাদেশের যে ক্ষতি ইতিমধ্যে হয়ে গেছে তা অপরিমেয়। অর্থনীতি বিপর্যস্ত, প্রশাসন ভেঙে পড়েছে, সমাজে অবিশ্বাস আর বিভাজন তৈরি হয়েছে। এসব ক্ষতি কোনো ক্ষমা প্রার্থনা মুছে দিতে পারে না। শুধু ক্ষমা প্রার্থনা করলে হবে না। তো মাহফুজরা যতবারই বলুক আমরা চেষ্টা করেছি কিন্তু পারিনি, এটা ন্যাকামি। এই ন্যাকামি দিয়ে কাজ হবে না। এই বাংলাদেশকে এই ধ্বংসের দিকে নিয়ে আসার, এই ধ্বংস, বাংলাদেশের এই ধ্বংস করার দায় তাদের ঘাড়ে মানে বর্তাবে এবং তাদেরকে এই দায় নিতে হবে। এবং আপনাকে এই কথা বলতে হবে যে বাংলাদেশকে বাঁচাতে হলে মাহফুজ আলমদের ইতিহাস থেকে মুছে ফেলতে হবে, মুছে যেতে হবে, মুছে ফেলতে হবে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, নৈতিকভাবে। জনগণের প্রত্যাখ্যান এমন হতে হবে যাতে ভবিষ্যতে কেউ আর এ ধরনের ষড়যন্ত্রের সাহস না করে। মাহফুজরা যে ক্ষতি করেছে তা থেকে ঘুরে দাঁড়াতে হলে তাদের সম্পূর্ণ সরে যাওয়া ছাড়া আর কোনো পথ নেই। ইতিহাসে তাদের জায়গা শুধু এক দুঃস্বপ্ন হিসেবে থাকবে। আর সেদিনই বাংলাদেশের মুক্তি ঘটবে যেদিন মানুষ নির্দ্বিধায় বলতে পারবে মাহফুজ আলমরা আর নেই, হাসনাত সার্জিসরা আর নেই, তারা কোথাও নেই। এই তাদেরকে নেই করে দেবে বাংলাদেশের জনগণ, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন, আপনি করবেন। এবং এই নেই হয়ে যাওয়ার মধ্য দিয়েই বাংলাদেশের নতুন মুক্তি।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো আপনারা স্পষ্ট শুনতে পারলেন জামাত এবং বিএনপির মধ্যে মানে তারা কোথায় কি কোন লোক নিয়োগ করবে এটা নিয়ে ভাগাভাগি করে নিয়েছিল দেশ গঠন হওয়ার পর। আর অপরদিকে উপদেষ্টা মাহফুজ আলম এতদিন পরে কেন মুখ খুললো, এর আগে কেন খুললো না, এই জন্য উপদেষ্টা মাহফুজ আলম তাদের তিনজন একসাথেই কঠিন বিপদে পড়ে গেল এবং তাদের আটক করা হচ্ছে। এদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তাদের বিরুদ্ধে কঠিন ক্ষোভ প্রকাশ করেছেন, তাদেরকে নিয়ে কঠিন অ্যাকশন যাচ্ছেন। দর্শক, সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভয়ঙ্কর পরিণতি হতে চলেছে তার উপদেষ্টা মণ্ডলীর, এবং অপরদিকে শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে যাচ্ছে। যাই হোক দর্শক, আজকের এই ভিডিও সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।